আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবন গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন একজন বাংলাদেশিকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। অক্টোবর মাসের 24 তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করি। সঠিক বিনিময় মূল্য আমাদেরকে আর্থিকভাবে লাভবান করে এবং প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ করে। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 85 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, বিকাশে ক্যাশ পিক আপে 28 টাকা 50 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 68 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 48 পয়সা। ইউএসের $1 122 টাকা 39 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, নগদে ক্যাশ পিক আপ 123 টাকা। ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 91 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপেও একই রেট রয়েছে। ইতালির 1 ইউরো 143 টাকা 91 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 144 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 162 টাকা 31 পয়সা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 31 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 93 টাকা 32 পয়সা। অস্ট্রেলিয়ার ডলার 79 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 78 টাকা 96 পয়সা। নিউজিল্যান্ড ডলার 69 টাকা 49 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 67 টাকা। কানাডিয়ান ডলার 90 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 86 টাকা 91 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 28 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল 316 টাকা 10 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার 325 টাকা 32 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 324 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 66 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 401 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 395 টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 151 টাকা 10 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 151 টাকা 32 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান্ড 60 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 36 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 176 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 96 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকা রেটে পরিবর্তন আসতে পারে। আপনি সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা এবং সরকার 2.5% প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা এটি ক্লিয়ার করা আপনারই দায়িত্ব।